আল্লাহে আল্লাহ রহম করো, আলিম ভাইকে জয়ী করো। ভ্যান গাড়ি মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো।
আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ রহম করো, আলিম ভাইকে জয়ী করো। ভ্যান গাড়ি মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ।
সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে ভাই খুঁজতে যাই, আলিম ভাইয়ের মতো প্রার্থী তিন নং ওয়ার্ডে আর যে নাই।
সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে ভাই খুঁজতে যাই, আলিম ভাইয়ের মতো প্রার্থী তিন নং ওয়ার্ডে আর যে নাই।
আলিম ভাই সবার সেরা, শুনেন শুনেন ভাই বোনেরা।
এই আলিম ভাই সবার সেরা, শুনেন শুনেন মা বোনেরা। তাই ভ্যান গাড়ি মার্কায় ভোটটা দিয়ে আলিম ভাইকে জয়ী করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ।
সমাজ সেবা ন্যায় বিচারে আলিম ভাইয়ের জুড়ি নাই। তিন নং ওয়ার্ডের মেম্বার পদে আমরা সবাই তাকে চাই।
সমাজ সেবা ন্যায় বিচারে আলিম ভাইয়ের জুড়ি নাই। তিন নং ওয়ার্ডের মেম্বার পদে আমরা সবাই তাকে চাই।
আলিম ভাই সবার সেরা, শুনেন শুনেন ভাই বোনেরা।
এই আলিম ভাই সবার সেরা, শুনেন শুনেন মা বোনেরা। তাই ভ্যান গাড়ি মার্কায় ভোটটা দিয়ে আলিম ভাইকে জয়ী করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ রহম করো, আলিম ভাইকে জয়ী করো। ভ্যান গাড়ি মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ।